মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন হচ্ছে ভাইয়াদের কাছ থেকে এই ধরনের জ্যাকেটগুলো। ওয়াও, কালারটা দেখছেন ভাই, সেই একটা কালার।
এগুলো রাখতেছি হচ্ছে 800 করে।
আর এখন দেখাবো আরেকটা ডিজাইন, দেখেন এটা কিন্তু বাইকার জ্যাকেট। যারা বাইকার জ্যাকেট খুঁজতেছেন কট কাপড়ের ভিতরে, তারা কিন্তু এই জ্যাকেটটা দেখতে পারেন। লাক্সারিয়াস জ্যাকেট খুঁজতেছেন আপনারা কিন্তু 1000 টাকার ভিতরে এই জ্যাকেটটা কিনতে পারেন।
এগুলো বড় বড় শপে গেলে আরো বেশি পড়বে, 2500 3000 পড়বে, বাট আমরা হচ্ছে 1300 করে দিচ্ছি।
জি, আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই বলতেছিলেন ভাইয়া কিছু বাজেট ফ্রেন্ডলি স্টুডেন্ট বাজেটে আমাদের জন্য কিছু জ্যাকেটের কালেকশন নিয়ে আসেন। আজকে নিয়ে আসলাম হচ্ছে স্টুডেন্ট বাজেটের কিছু জ্যাকেটের কালেকশন, যেগুলোর দাম কিন্তু অন কাইন্ড অফ শার্টের মতোই, মানে শার্টের দামে পেয়ে যাচ্ছেন হচ্ছে জ্যাকেট। তার জন্য অবশ্যই ভিডিওটা প্রথম থেকে সবাইকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে আপনাদের পছন্দের কালেকশনগুলো পেয়ে যাবেন আজকের এই ব্লগে। তো তার জন্য আজকে চলে আসলাম হচ্ছে এমন একটি জায়গায়, যেটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর থেকে একটা রিক্সা নেবেন, চলে আসবেন হচ্ছে সাততলা টাওয়ার নার্সারি গলি। এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন হচ্ছে আমাদের BLACK GALLERY শোরুমটি। আর যারা আসতে পারবেন না সেক্ষেত্রে ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবেন। এবং যারা ব্যবসা করতে চান আপনারা পাইকারি মূল্যে কিনতে পারবেন। আমি যে জ্যাকেটটা পরে আসছি এগুলো তারা সেল করে হচ্ছে 1250 টাকা, 1350 টাকা, বাট ওটা কিন্তু আজকে দিয়ে দিব মাত্র 1000 টাকায়। তার জন্য বলেছি সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং যারা আমাদের এই চ্যানেলে নতুন দর্শক রয়েছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিবেন। সো গাইস, আর কথা বাড়াচ্ছি না, চলুন আজকের ব্লগটা শুরু করা যাক। তো ভাই আমরা ফার্স্ট অফ অল কোন জ্যাকেটগুলো দেখবো?
এই যে চায়না জ্যাকেট, জি জি, কট কাপড়।
আচ্ছা, কট কাপড়ের জ্যাকেটগুলো নাকি? তো দেখান তো এই পাশ থেকে আমাদেরকে দেখান। এই পাশে কিন্তু অনেকগুলো কট কাপড়ের জ্যাকেট চলে আসছে। দেখেন জ্যাকেটগুলো এত জোস, এগুলো না দেখলে বুঝতে পারবেন না। আর জ্যাকেটের ফিনিশিংটা ভালো, আর ভিতরে সেটা দেখেন প্যাডিং করা আছে, এগুলো লং টাইম পরতে পারবেন।
এগুলো হচ্ছে এখানে বাটন থাকবে।
তো আপনাদের এই জ্যাকেটগুলো প্রাইস কত করে ভাইয়া?
এগুলো হচ্ছে 1000 টাকা প্রাইস।
1000 টাকা করে প্রাইস হবে।
জি,
মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন হচ্ছে ভাইয়াদের কাছ থেকে এই ধরনের জ্যাকেটগুলো। ওয়াও, কালারটা দেখছেন ভাই, সেই একটা কালার। তো এটাও পেয়ে যাচ্ছেন হচ্ছে ব্ল্যাক গ্যালারিতে খুবই কম দামে, যেটা হচ্ছে মাত্র 1000 টাকা।
1000 টাকা।
যারা কিনবেন এখনই আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দেন।
সাইজ হবে তিনটা প্রত্যেকটারই,
এটা হচ্ছে হোয়াইটের ভিতরে দেখেন দর্শক কত জোস একটা জ্যাকেট, যে পরবে তাকে ভালো লাগবে। যারা লাক্সারিয়াস জ্যাকেট খুঁজতেছেন আপনারা কিন্তু 1000 টাকার ভিতরে এই জ্যাকেটটা কিনতে পারেন।
সাইজ হবে প্রত্যেকটারই তিনটা করে।
সাইজ হবে তিনটা করে, মিডিয়াম, লার্জ, এক্সেল।
জি,
তারপরে ব্ল্যাকের ভিতরে কট কাপড়ের এই জ্যাকেটটা দেখেন, সেই ম্যান সেই, এটাও আমার কাছে অনেক ভালো লেগেছে। রেটটা যা বলেছে তাই হবে।
1000 টাকা।
তারপরে এই কালারটা দেখতে পারেন, যেটা হচ্ছে ব্লু। আসলে সচরাচর কিন্তু আমরা ব্লু কালার জ্যাকেট দেখি না, তবে ব্লুর ভিতরে এই কট কাপড়ের জ্যাকেটটা কিন্তু আসলেই নাইস। যখন পরবেন তখন কিন্তু লুকটা বেশি গর্জিয়াস লাগবে। এখন দেখাবো আরেকটা ডিজাইন, দেখেন এটা কিন্তু বাইকার জ্যাকেট। যারা বাইকার জ্যাকেট খুঁজতেছেন কট কাপড়ের ভিতরে, তারা কিন্তু এই জ্যাকেটটা দেখতে পারেন। প্রিমিয়াম সেগমেন্টের ভিতরে একটা জ্যাকেট পানির দামে পেয়ে যাচ্ছেন একদম হাফ প্রাইসে। তো হ্যাঁ, এটা হচ্ছে এইভাবে কিন্তু ব্লেজার স্টাইল, আর আপনারা যদি জিপারটা লাগিয়ে দেন তাহলে কিন্তু বাইকার স্টাইল হয়ে যাবে আর কি।
এটা কিন্তু দুই ভাবে পড়তে পারবে।
তো এগুলো রাখবেন কত করে ভাইয়া?
এগুলো হচ্ছে 1300 করে।
1300 টাকা, অনলি 1300 টাকা।
জি,
ওকে,
এগুলো বড় বড় শপে গেলে আরো বেশি পড়বে, 2500 3000 পড়বে, বাট আমরা হচ্ছে 1300 করে দিচ্ছি।
জি, মাত্র 1300 টাকায় পেয়ে যাচ্ছি। দর্শক দেখেন কত সুন্দর সুন্দর কালার রয়েছে, অনেক কালার থাকবে, অনেক ডিজাইন থাকবে।
এই আরেকটা কালার
আর রেটটা যা বলেছি তাই হবে, রেটটা একদম মাত্র 1300 টাকা।
1300। আর হোলসেল আছে আমাদের, হোলসেল অ্যাভেলেবেল আছে, যার লাগবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে হবে।
ওকে, যারা হোলসেলে কিনবেন আপনারা কিন্তু হোলসেলও কিনতে পারবেন, অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু হোলসেলে নিতে পারবেন। আর রিটেলের ক্ষেত্রে আমরা যা প্রাইস বলেছি তাই হবে, একদম মাত্র কত করে?
1300।
1300 টাকা। ওকে,
আর হোলসেলের ক্ষেত্রে একটু কমবে।
আর সাইজ হবে কি কি আপনাদের জ্যাকেটগুলোর?
সাইজ হবে প্রত্যেকটারই তিনটা করে, এম এল এক্সেল।
সাইজ হবে তিনটা করে, মিডিয়াম, লার্জ, এক্সেল। হ্যাঁ, জ্যাকেটের কালারগুলো দেখেন কত অস্থির কালার, পরলে কিন্তু সবাইকে মাশাআল্লাহ অনেক গর্জিয়াস লাগবে। বাইকার জ্যাকেটগুলো আসলে এত কম দামে পাওয়া যায় না কোথাও, সেগুলো পেয়ে যাচ্ছি ব্ল্যাক গ্যালারিতে।
এই যে ব্লু কালার।
মানসম্মত কালেকশন, রেটটাও কিন্তু সাধ্যের মধ্যে আছে। স্টুডেন্ট বাজেটের জ্যাকেটগুলো পেয়ে যাচ্ছেন। আর যদি কেউ না আসতে পারেন কামরাঙ্গীরচরে, আপনারা কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে তাদের থেকে এই ধরনের জ্যাকেটগুলো ক্রয় করতে পারবেন। দেখেন জ্যাকেটের শেপগুলো দেখেন,
এখন দেখাবো এই যে জ্যাকেটের ভিতর,
এই যে এই জ্যাকেটটাও দেখতে পারেন, জ্যাকেটটা কিন্তু খুব সুন্দর আছে। দেখেন হোয়াইটের ভিতরে একটা জ্যাকেট। আর এগুলো রাখতেছেন কত করে ভাইয়া?
এগুলো রাখতেছি হচ্ছে 800 করে।
800 টাকা করে।
জি, এখানে হচ্ছে একটা ইও থাকবে,
তো এই জ্যাকেটগুলো পেয়ে যাচ্ছি মাত্র 800 টাকায়। জ্যাকেটগুলো কেমন লাগতেছে কমেন্ট করতে ভুলবেন না দর্শক।
এখানে পকেটও আছে এটার,
এখানে কিন্তু পকেট আছে, ডিজাইন করা আছে, আর রেটটা পানির দামে পেয়ে যাচ্ছি আমরা অনলি 800 টাকা।
মাত্র 800 টাকা। প্রত্যেকটারই সাইজ হবে তিনটা করে, এম এল এক্সেল,
তারপরে আমাদের এই জ্যাকেটটাও দেখতে পারেন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন, অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন, একটার থেকে একটা কম না, যেটা দেখবেন সেটাই ভালো লাগবে। আর রেট যেহেতু কম আছে সবাই কিন্তু কিনতে পারবেন, সবার সাধ্যের মধ্যেই আছে। রেটটা কত বলছেন আপনি?
800।
অনলি 800।
জি, আর এটা হচ্ছে বাইকাররা করে পড়তে পারবে এইভাবে।
জি।
এই আরেকটা
দেন এলবির ভিতরে আমাদের এই জ্যাকেটটাও দেখতে পারেন, এটাও পেয়ে যাচ্ছি সেম রেঞ্জের ভিতরে মাত্র 800 টাকা।
800 টাকা সাইজ হবে।
শার্টের দামে জ্যাকেট পেয়ে যাচ্ছি।
আর এটার হচ্ছে এখানে শোল্ডার লাগানো আছে, এটা
হ্যাঁ, শোল্ডার আছে, পরলে ভালো লাগবে জ্যাকেটগুলো। সবগুলাই কোয়ালিটিফুল জ্যাকেট আমরা একদম অর্ধেক দামে পেয়ে যাচ্ছি, অনলি মাত্র 800 টাকা।
এই আরেকটা। জি, সাইজ হবে প্রত্যেকটারই তিনটা,
এটাও কিন্তু দেখেন ব্লেজার স্টাইলে পরতে পারবেন, আর এটা হবে মাত্র অনলি 800 টাকা।
800। প্রত্যেকটারই সাইজ তিনটা করে হবে, এম এল এক্সেল।
তাদের নিজস্ব ফ্যাক্টরি আছে বিধায় কিন্তু আমরা এই কালেকশনগুলো এত কম দামে পাচ্ছি, নয়তো কিন্তু আরো বেশি দাম দিয়ে কিনতে হতো। যদি তারা অন্য দোকান থেকে কিনে নিয়ে আসতো তাহলে দাম বেশি রাখতো। আর জ্যাকেটের দামটা হচ্ছে মাত্র 800 টাকা রিটেল প্রাইস। হোলসেলের ক্ষেত্রে দামটা একটু কমবে, তবে যারা রিটেলে কিনবেন একদম হবে।
সাইজ হবে প্রত্যেকটারই তিনটা করে, এম এল এক্সেল। হোলসেল আমাদের প্রচুর প্রোডাক্ট আছে হোলসেল অ্যাভেলেবেল।
যারা একের অধিক কিনতে চান আপনারা কিন্তু একের অধিকও কিনতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, তাহলে ভাইয়ারা যতটুকু সম্মান করা যায় চেষ্টা করবে সম্মান করার। দাবা চেকের ভিতরে এই জ্যাকেটটাও দেখতে পারেন, আনকমন একটা জ্যাকেট, এটাও পেয়ে যাচ্ছি অনলি মাত্র 800 টাকায়।
আর ঢাকার ভিতরে হোম ডেলিভারি হবে, ঢাকার বাইরে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে হবে।
জি,
সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা অবশ্যই আগে পে করতে হবে।
আগে পে করবেন ডেলিভারি চার্জ, তাহলে কিন্তু আমাদের থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন।
ঢাকার বাইরে 150 টাকা, আর ঢাকার ভিতরে 100 টাকা ডেলিভারি চার্জ।
ওকে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
আমাদের কাছে হাইনিকও আছে।
কেউ হাইনেক নিতে চাইলে নিতে পারবেন। দেখেন হাইনেকের ভিতরে ব্ল্যাকও আছে, হোয়াইটও আছে।
জি, আমাদের কাছে দুইটা কালারই হাইনিক আছে।
তো ব্ল্যাকের প্রাইস কত এটা হাইনেক?
এগুলো হচ্ছে 250 টাকা করে।
কত?
250, 250 টাকা করে।
250 টাকা। মানে যেটাই নিব 250 টাকা।
এগুলো হচ্ছে হ্যাঁ ফ্রি সাইজ, সবাই পড়তে পারবে এগুলো।
ওকে, রেটটা হবে 250 টাকা।
জি।
তো দর্শক, আমাদের আজকের ব্লগটা ছিল এই পর্যন্ত। এখানে অনেক কালেকশন রয়েছে, সবগুলো দেখাতে পারলাম না, জাস্ট কয়েকটা কালেকশন দেখিয়ে দিলাম। ভালো লাগলে চলে আসবেন ব্ল্যাক গ্যালারিতে, আর না আসতে পারলে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবেন। তো দর্শক, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।